প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় এর 52 পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সপ্তম অধ্যায় পৃষ্ঠা 52 কাজ। দলে ভাগ হয়ে 5টি ঝুঁকিপূর্ণ শিশুশ্রম ও এগুলোর ক্ষতিকর দিক চিহ্নিত করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। উপার্জন করার জন্য কাজ করতে গিয়ে শিশুরা বিপদ, ঝুঁকি, শোষণ ও বঞ্চনার সম্মুখীন হলে সে কাজকে শিশুশ্রম বলা হয়। শিশুশ্রম একটি মারাত্মক সমস্যা যা শিশুদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশে বাধা দেয়। 5টি ঝুঁকিপূর্ণ শিশুশ্রম ও এগুলোর ক্ষতিকর দিক নিম্নের ছকে উপস্থাপন করা হলো। প্রথম ঝুঁকিপূর্ণ শিশুশ্রমটি হলো ইটভাটায় শিশুশ্রম। ক্ষতিকর দিক হলো ১। প্রথমটি হলো উচ্চ তাপমাত্রা ও ধুলাবালিতে শ্বাসকষ্ট, হাঁপানি ও ফুসফুসের রোগ হয়। খ, দীর্ঘ সময় কাজ করায় শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। গ, পড়াশোনার সুযোগ থাকে না এবং ঘ, শিশুদের মানসিক চাপ ও ক্লান্তি বেড়ে যায়। দ্বিতীয় ঝুঁকিপূর্ণ শিশুশ্রম হল গার্মেন্টস বা কারখানায় শিশুশ্রম। ক্ষতিকর দিক হল অতিরিক্ত সময় কাজ করার শারীরিক ও মানসিক অবসাদ। দ্বিতীয়টি হল চোখের ক্ষতি, পিঠ ও হাড়ের ব্যথা, ওজনহীনতা। তৃতীয়টি হল খারাপ পরিবেশে যৌন হয়রানি বা শোষণের শিকার হওয়ার সম্ভাবনা এবং সর্বশেষ হল শিশুর স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হওয়া। 3 নম্বর শিশুশ্রমটি হল রাস্তায় শিশুশ্রম। ক, ট্রাফিক দুর্ঘটনায় ঝুঁকি থাকে। খ, অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। গ, শারীরিক সুরক্ষা নেই, দারিদ্রতার চক্রে আবদ্ধ হয়ে পড়ে এবং ঘ, মানসিক চাপ ও অপুষ্টিতে ভোগে। 4 নম্বর হলো অটোমোবাইলে শিশুশ্রম। ক, বিপজ্জনক তেল, রাসায়নিক পদার্থ ও ধারালো যন্ত্রপাতির সংস্পর্শে আসে। খ, আহত হওয়ার সম্ভাবনা থাকে। গ, চর্মরোগ, শ্বাসকষ্ট ও চোখের সমস্যা হতে পারে এবং সর্বশেষ হলো শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়। এবং সর্বশেষ হলো গৃহকর্মে শিশুশ্রম। প্রথমটি হলো দীর্ঘ সময় কাজ ও বিশ্রামের অভাব। দ্বিতীয়টি হলো মানসিক ও শারীরিক নির্যাতনের ঝুঁকি থাকে। তৃতীয়টি হলো নিঃসঙ্গতা, সামাজিক বিচ্ছিন্নতা এবং সর্বশেষ হলো পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হয়।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 6-এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।